আসবে মরণ কখন কোথায় আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই জানা যার না রাগেত নামাজ পড়ো ভাই তোমার জানা জানো না রাগেত নামাজ পড়ো ভাই আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই জানা যার নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা জানো না আগে নামাজ পড়ো ভাই কারের সাথে আল্লাহ রুকু করতে বলে তুমি কেন কাজে বিভর বলো মাথা হলে রুকুকারের সাথে আল্লাহ রুকু করতে বলে তুমি কেন কাজে বিভর বল না তাহলে দিলটা ডোবাউতে লোয়াতে নেকি আয়াতে আয়াতে দিলটা ডোবাউতে লোয়াতে নেকি আয়াতে আয়াতে কথা বলো রবের সাথে নামাজ দাঁড়াই কথা বলো রবের সাথে নামাজে দাঁড়াই তোমার জানা যারো নামাজের আগে নামাজ পড়ো ভাই আসবে মারানো কখন কোথায় কারো জানা নাই আসবে কখনো কোথায় কারো জানা নাই জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার সানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই সিজদারত বান্দা রবের কাসা কাছি হবে ঘুমিয়ে সময় কাটাও কেন কী কারণে তবে সিজদারত বান্দা রবের কাসা কাছি হবে

তোমার সানা নামাজের আগে নামাজ পড়ো ভাই আসবে মরণ কখন কোথায় কারো জানা জানা না মাঝের আগে নামাজ পড়ো ভাই তোমার সানা জানো না আগে নামাজ পড়ো ভাই মুমিন হলো তারা ও ভাই যারা নামাজ পড় অবিশ্বাসী থাকে দূরে সরে হল তারা ও ভাই যারা মাঝে দাঁড়াও নামাজে নামাজে ব্যস্ততা ও কাজের মাঝে দাঁড়াও নামাজে মাঝে নামাজকে তাই এই সমাজে কায়ে করা যায় পার্বতীনশাল্লাহ নামাজ কে তাই এই সমাজে কায়েম করা চাই তোমার জানা নামাজের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা নামাজের আগে নামাজ পড়ো ভাই আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই জানা নামাজের মাঝের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা জানো না মাঝের আগে নামাজ পড়ো ভাই তোমার জানা জানো মাঝের আগে নামাজ পড়ো ভাই